Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা দুটো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে ঈদ। তো আমার স্নান ধান কমপ্লিট। আজকে ছুটির দিন যেহেতু আমি অনেকক্ষণ ঘুমিয়েছি, এই বেলা দুটো থেকে ব্লগ শুরু করলাম। কি করব না করব কিছু জানি না। আজকে সবাই ঘরে আছে, হাজবেন্ড দুই মেয়ে সবাই ঘরে আছে। আর মাসি এসেছিল আজকে, জামা কাপড় তুলে মাসি আবার কাচাকুচি করে দিয়ে গেছে। ওয়েদারটা মেঘলা ওয়েদার, কিন্তু ব্যবসা গরম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দুটো থেকে ব্লগ শুরু করেছি, জানি না কি দেখাতে পারবো না পারবো না। সকাল থেকে উঠতে ইচ্ছা করছিল না, ল্যাদ খাচ্ছিলাম। রোজ তিনটে অবধি জেগে প্রাপ্তি পড়াশোনা করে সকাল সাড়ে সাতটায় উঠে তারপর আর ঘুম হয় না, মানে অনেক দিনে ঘুম যেন আমার মধ্যে ছিল, আজকে সেটাকে পুষিয়ে নিয়েছি। হাজব্যান্ড অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছে, কিন্তু আমি উঠছি, উঠে হাজব্যান্ডকে একটু চা করে দিলাম, করে দিয়ে আবার শুয়ে পড়লাম। মানে দিদিকে একটু খেতে দিলাম, খেতে দিয়ে আবার শুয়ে পড়লাম। আমি একটু খেলাম, খেয়ে আবার শুয়ে পড়লাম। দিদি বলতে বলতে দিদি চলেও এসছে আবার কাজে। আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, হাজব্যান্ড স্নানে গেছে। আসো তুমি আর আমার দুই মেয়ে খেয়ে নাও, আমার খাওয়া কারো খাওয়া দাওয়া হয়নি। তো চলো দিদিকে আর দুই মেয়েকে খেতে দিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ, ছুটির দিন তো আজকে, সব ল্যাদ খাচ্ছিলাম বসে বসে। তো চলো দিদি এসছে, দিদিকেও খেতে দিয়ে দিই। আমি তো খাবো না, হাজব্যান্ড স্নানে গেছে, দুই মেয়েকেও খেতে দিয়ে দিই, ঠিক আছে? চলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো এখন দরজা জানলা দেওয়ার পালা। মাসি সমস্ত মেলে গেছে, আজকে তো কিছু শুকাবে না, আসতে গেলেও কিছু শুকাবে না, শুকাতে শুকাতে দুদিন টাইম লাগবে যদি এই ওয়েদার থাকে। ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা মেঘলা ওয়েদার, সময় জানলায় বসে থাকলে বেশ ভালো লাগে। আজকে উল্টো দিকে কি আছে কে জানে, উৎসব ভবনে বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি না কিছু বোঝা যাচ্ছে না, জন্মদিন, কোনো তো প্যান্ডেল ফ্যান্ডেল নেই। প্যান্ডেল না করে গেট তো করে একটা, গেটও করেনি, কি জানি কি অকেশন আছে। আমি আমার বড় মেয়েকে বললাম জানলা দিয়ে এলাম ও ঘরে, ও আবার খুলে দিল জানলা, বললো মেঘলা ওয়েদার আমার ভালো লাগছে দেখতে। তো দেখুক দিদি মশা ঢুকবে কিন্তু, বলে দিলাম। এই ঘরের ঠাকুর ঘরের জানলাটাও দিয়ে দিই। আজকে আমার ছোটো মেয়ে পুজো দিয়েছে, কি সুন্দর পুজো দিয়েছে, তাও তোমাদের দেখা। দেখো ধূপকাঠি এই ডিশটাকে ফুল দিয়ে সাজিয়েছে, ওনা খুব নিষ্ঠা সহকারে যেটুকুনি করে নিষ্ঠা সহকারে করে। দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। আমিও এত সুন্দর করে সাজাতে পারি না সত্যি কথা বলতে। সব আর আজকে আমাকে বলছে মা ফুল আনতে বলবে কিন্তু বাবাকে, আজকে আমি পুজো দেবো। ঠিক আছে। দেখো সাজিয়েছে, গোপালকেও সুন্দর সাজিয়েছে, গোপালকেও দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। আগে এই জানলাটা দিয়ে দিই। মেঘলা ওয়েদার পুরো দেখতে পাচ্ছ বাইরেটা।
যেইটুকুনি কাজ করে না প্রাপ্তি নিপুণভাবে করে। নিজের মেয়ে বলে প্রশংসা করছি না, যেটা যার গুণ, ওর বদমাইশি বদমাইশি গুণও আছে। ভালো লাগছে না বেশ দেখতে, সাজিয়েছে দেখো কি সুন্দর। গোপালকে দেখাচ্ছে, চলো। এই দেখো গোপালকেও কি সুন্দর সাজিয়েছে চারিধারে ফুল দিয়ে, ভালো লাগছে না গোপালকে দেখতে? তো চলো পরে আবার কথা হচ্ছে। হুকুম তামিল করতে করতে জীবন আমার শেষ বন্ধুরা। মা ঠান্ডা গরম জল দাও, ঠান্ডা এখনো হয়নি, সবে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে গেছে। ঠান্ডা গরম জল ওকে এখন দিতে হবে। ঠান্ডা হয়নি, গ্লাসে যদি জল না দিই তাহলে বোতলে এক ঢোক খেয়ে রেখে দেবে। সুতরাং এটা আমার ছোট কন্যা, ও সকাল থেকে উঠলে সারাদিনে যে কতবার মা ডাকে জানো না, মা মা চোখ খুলে মা মা করে ডাকতে থাকে। তো চলো ওকে এক গ্লাস জল দিয়ে দিই, আমিও খাই ভাত খেয়ে উঠে। এই তোরা পেয়ারা খেলি না? বলবে কেটে না দিলে খাবো কী করে, এটাই বলবে, কেটে না দিলে খাবো কী করে। যা ওয়েদার আছে আজকে, ঠান্ডা জল না খেলেও চলে জানো তো। এ আরেকবার আরেকজন জানলা খুলে শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে জানলা খুলে ওখানে দেখো। তো চলো আরেকজন পড়াশোনা করছে ঘরে, মা মা করে হুকুম করছে। তো চলো আমি বসে বসে ফোন সংক্রান্ত কিছু কাজকর্ম করে নিই, ঠিক আছে? আমার কর্তা উঠে পড়েছে, এখন তার অর্ডার এসছে চা করো। আজকে অনেক দিন বাদে হাজবেন্ড ওয়াইফ চা খাবো একসঙ্গে। কি জানলা খুলে অন্ধকার করে ঘুমাচ্ছে দেখো, ওকে মশা কামড়াবে না বলো তো। লাইটটা জ্বালিয়ে দিই, ঘুমাচ্ছে ঘুমাক, এতদিন বাদে ছুটি পেয়েছে কলেজে, একটু ঘুমাচ্ছে আনন্দে, ঘুমাক। ঘুমটা তো খুব প্রয়োজন না, ঘুম মানুষের খুব প্রয়োজন জিনিস। তো চলো আমি আর আমার কর্তা চা খেয়ে নিই। এ এ প্রাপ্তি প্রাপ্তি মা, ওটা একটু অ্যাকোয়াগার্ডটা চালিয়ে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়ে, এখানে জল নেই শোনা। দেখেছো বলছে পারবো না, আমি চালিয়ে দিই। চল দেখ পেয়ারা বার করে রেখেছিলাম, কেউ খেলো না। ছোট্ট ছোট্ট পেয়ারা আমি কাটবো না বলে বার করে রেখেছিলাম, যে এমনি গোটা গোটা খাওয়া যাবে, খেলো না, কি বলবো। তো চলো ও চা খাওয়া যাক। চা কমপ্লিট, কতক্ষণ লাগে। এই চা পাতাগুলো তাও ঠিক আছে। মন্দিরে পুজো শুরু হয়ে গেল না, মন্দিরে হচ্ছে না পাশের বাড়ি হচ্ছে বুঝতে পারছি না। পাশের বাড়ি, এটা মন্দিরে নয়।
তো এক এক সময় চা পাতা আমার হাজব্যান্ড আনে, যেটা বলতে যাচ্ছিলাম, সেই চা পাতা লিকার আসতেই চায় না, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয়। এই চা জিনিসটা না এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে ইচ্ছা করে না। পুরো কাপ না ভরে দিলে আমার হাজব্যান্ড বলবে চা দিয়েছ এইটুকুনি, পুরো কাপ ভরে দাওনি। আবার কখনো যদি উপচে পড়ে যায়, যেমন এখন আবার উপচে বোধহয় ডিশে পড়ে গেল, এটা আবার একটুখানি ফেলে দিতে হবে। ফেলবো না, অপচয় করতে ইচ্ছা করে না, আমার কাপে নিয়ে নেবো। আর নিয়ে এসছে টোস্ট বিস্কুট, এই দেখো, এই টোস্ট বিস্কুট এখন খাওয়া হবে, ভালো খেতে, একটা খেলেই যথেষ্ট, দুটো খেতে লাগে না। তো চলো টোস্ট বিস্কুট দিয়ে চা খেয়ে নিই আমরা। কত টমেটো এনেছে দেখো, আর এখানে কি বাজার এনেছে আমি বারই করিনি, বাজারটা বার করে নি চলো। বাবারে, আলু আর পেঁয়াজ ছাড়া আর কিছু চেনে না আমার কর্তা, আর এখন নিম পাতা ছাড়া কিছু চিনতে পারে না। উফ, আমসত্ত্ব খেজুর এনেছে, এটা বাজার, ঢ্যাঁড়স এনেছে আর নিম পাতা এনেছে, ব্যাস চাটনি হবে, নিম বেগুন ভাজা হবে, ঢ্যাঁড়স হবে। আর কিছুটা বাজার আছে, আমি মজা করলাম। এই যদি বলি না আমার কর্তাকে যে এই বাজার করেছো, তাহলে বলবে বাজার যাও না, কবে থেকে ডুমুর আনতে বলছি, ডুমুর আর আসছে না আমার ঘরে। কি খেতে ইচ্ছা করছে ডুমুরের ডালনা, আনছেই না। আবার ম্যাগি খাবে, ওফ ম্যাগি কই, ম্যাগি তো এখানে নেই। এটার মধ্যে কি, এই এটা তো আমি ঢুকাইনি, কে ঢুকিয়েছে? ম্যাগি, বড় মেয়ের অর্ডার, ম্যাগি খাবে আজকে। তো চলো দিই ম্যাগি, এই একটাই খাওয়ার আছে আমার ঘরে মনে হয়। তারপর ম্যাগি, ম্যাগি ভেল, তারপর কি স্পাইসি ম্যাগি, তারপর আরেকটা কি, হ্যাঁ চি, এই এটা কি কি ম্যাগি বলিস প্রাপ্তি তুই? আমি নিজেই ভুলে যাই, এত ম্যাগি রেসিপি হয় আমার ঘরে, আমি নিজেই ভুলে যাই। কিন্তু বাটি কই, কড়াইতেই বসাতে হবে, দাঁড়াও। তো এখন রান্নাঘরে ঢুকেছি, এখন চিকেনের কিছু একটা আইটেম প্রীতি রান্না করবে, তো সেই সমস্ত কেটে দিচ্ছি এখন ওকে। বিরিয়ানি নিয়ে এসছে হাজবেন্ড, মেয়ে বললো বাবা বিরিয়ানি খাবো, বাবা বিরিয়ানি নিয়ে চলে এলো। মানে এই তো বোনের জন্মদিনে এ খেলি, ব্যাস মেয়ে বলেছে নিয়ে এলো। আমাকে মেয়ে বলল, বড় মেয়ে, কাটাকুটি করে দাও। চলো মাংসটা শুধু বোনলেস চিকেন নিয়ে এসছে, তো বোনলেস চিকেনটা দিয়ে কি নতুন রেসিপি করবে কে জানে। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পোস্ত, কাজু সব আলাদা আলাদা করে আমাকে এখন বাটতে বলছে।
চলো, বললো পেঁয়াজটা আবার কিছুটা নাকি আলাদা করে বেটে রাখতে হবে। করুক, ও রান্না করতে ভালোবাসে, কিন্তু অনেকদিন করতে পারছে না, এই কলেজ টলেজ পড়াশোনার চাপ থাকার দরুন হচ্ছিল না, তা আজকে করবে বললো। চলো কাটাকুটিগুলো করে নিই চটপট করে, নাহলে দেরি হয়ে যাবে। চলো এগুলো বেটে দিই কেমন। চিকেন রেজালা তৈরি হয়ে গেছে। আমার মেয়ে গোলমরিচ করে করে পাগল করে দিয়েছিল, কিন্তু গোলমরিচ পাওয়া গেল না, কাঁচা লঙ্কা দেওয়া হলো পরে। কালারটা তো ভালোই এসছে, কিন্তু এই যে কন্ডিশন আমার রান্না, ওরে বাবা,
ফ্ল্যাশ লাইটটা দাও না, একটা ছবি তুলবো। এটা এটা কই কাঁচের বাটিগুলোতে, আমাদের যে কাঁচের বাটিগুলো আমি কিনে দিয়েছিলাম ওইগুলোতে রাখো না, এটাতে না, ঢাকনাওয়ালা।
ওটা ও ঢাকনাওয়ালা কাচের বাটি, এই যে না কেন ভাঙবো, এই যে এখানে বার কর আস্তে করে।
বলো না যে সব ভেঙে দিয়েছি আমি। এটা তো ঢাকনাটা, বাটি কই?
বাটি কই, এই যে বাটি, এই তো খুব সন্তর্পণে রাখা,
এটা ছোটটা, বড় বাটি।
এখানেই আছে কোথাও, এদিক ওদিক সেদিক। এখন থাক, নেই যখন ছাড়, এটা এটার মধ্যে রাখ, এটার মধ্যে ধুয়ে নে, এই বাটিটা ধুয়ে নে।
আরে আমার না,
দেখ দেখ দেখ, সব আমাকে দিয়ে করাবে। তো চলো বন্ধুরা, কাচের বাটিতে রেখে উনি ছবি তুলবে। আমার রান্নাঘরের কন্ডিশন খুব খারাপ, এটাকে আমাকে পরিষ্কার করতে হবে। ও যে করেছে এই আমার ভালো ভাগ্যটা ক্লিন করে দিয়েছি, এই জায়গাটা পরিষ্কার করে দিয়েছি, গ্যাসটা মুছে দিয়েছি। যখন নামাবো এই জায়গাটা পরিষ্কার করবো। এখন বিরিয়ানি জাস্ট আলু বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, দেখতে কিন্তু জাস্ট হেভি হয়েছে না চিকেন রেজালাটা। গোলমরিচ গোলমরিচ করে পাগল করে দিয়েছিল মেয়ে, আনিনি, কোথা থেকে পাবো? ও যদি হঠাৎ বলে, আমি ভেবেছিলাম চিলি চিকেন করব, তো চিলি চিকেনের জন্য বোনলেস চিকেন বার করেছিলাম। ওর বাবার ও বললো না চিলি চিকেন ঢুকিয়ে দাও, এই চিকেনটার এই করবো, চিকেন রেজালা করবো। তো করুক, আবার বার করে ছাড়িয়ে ঠাড়িয়ে দিলাম ঠান্ডা জল রেখে দিয়ে। তো চলো এখন এটা গরম করে নিই বিরিয়ানিটা, নিয়ে সবাইকে খেতে দিয়ে দিই। খাওয়ার পর হুকুম এসছে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসো। আমার দুই মেয়ে, হাজব্যান্ডও বললো খাবে। বিরিয়ানি খাওয়ার পর এগুলো একটু খাওয়া যেতেই পারে, কিন্তু গ্লাস আমি খুঁজে পাচ্ছি না। তো আপাতত এই এই বাবা এটুকুনি রইল। প্রীতি আর আমার, আমার কর্তাকে আর আমার ছোটো মেয়েকে দিয়ে আসি। চলো, পড়ে গেলেই হয়ে গেল কিন্তু কেল্লা ফতে। এ নাও এ নাও এ নাও,
বাবু বললেন, আমি বলে দিই যে এটাই আমরা সাধারণ মানুষকে প্রশ্ন করেছিলাম যে আপনার কাছে।
এই নে তোরটা। বন্ধুরা এখন বাজে রাত্রির একটা পনেরো। এই ঘরে কর্তা শুয়ে পড়েছে, ওইদিকে ঘরে প্রীতি শুয়ে পড়েছে, আমি আর প্রাপ্তি জেগে আছি। প্রাপ্তি ছোটো করে পড়ছে, আর আমি ডাইনিংয়ে বসে ফোন ঘাঁটছিলাম, কেননা আমি যদি ওখানে বসে ফোন ঘাঁটি তাহলে ওর ডিস্টার্ব হবে। তো আমাকে অনেকবার যেতে বলেছে, ভয় লাগছে ভয় লাগছে, না কিচ্ছু ভয় নেই, একা একা বসে থাকা যায় বোরিং লাগে। ও নিজের পড়াশোনা নিজেই পড়ছে, কালকে এক্সাম আছে ভূগোল, তো ভূগোল হলেই শেষ হয়ে যাবে। তো এটা হাফ ইয়ারলি না, ফার্স্ট টার্মিনাল চলছে। যাই হোক, পরীক্ষা তো পরীক্ষাই হয় না, যে কোনো পরীক্ষায় তো ভালো করে নিজের পড়াশোনা নিজেই করে। তো এখন আমি কি করব, ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই, তোমাদের সাথে একটু কথা বলে। পড়াশোনা করছে করুক, ও ঘরে গেলে ডিস্টার্ব হবে, আর এই ঘরে জোরে জোরে কথা বললে আবার হাজব্যান্ডের অসুবিধা হবে, সব দিক দিয়েই প্রবলেম সংসার জীবনে, প্রবলেমের আর শেষ নেই। তো যাই হোক, চলো এই প্রবলেমের মধ্যে দিয়ে সংসার জীবন করে যেতে হবে সবাইকে, আমাকেও। তো আজকের মতো গুড নাইট। দরজা দিয়েছে না? হ্যাঁ দরজা দিয়েছে, কেননা এখন না ভয় লাগে এই মন্দিরে চুরি হয়ে যাওয়ার পর থেকে না, রাত কখন চুরি করলো কে জানে, আমরা তো জেগেই থাকি রাত্রি বেলা পর্যন্ত, দুটো আড়াইটা পর্যন্ত এই পরীক্ষা অবধি। আর এমনি আমি ফোন সংক্রান্ত কাজ করি, আমি জেগে থাকি দুটো অবধি, ওরা শুয়ে পড়ে। তো যাই হোক, কিছু করার নেই, ভয় ভীতি নিয়েই চলতে হবে, তাই না? কী করে চুরি করে নিল কে জানে, বুঝতেও পারি না বাবা। রাস্তা দিয়ে তো হরদম রাত্রেবেলা লোক যাচ্ছে, কী করে চুরি করলো কে জানে, বোঝা যায় না। আমার তো দরজা জানলা বন্ধ থাকে না রাত্রেবেলার দিকে, কেননা ঝড় বৃষ্টি, গরম হলেও দরজা জানলা বন্ধ করে সেই ডাইনিংয়ের, কেননা যদি ঝড় বৃষ্টি আসে তখন টের পাবো না, জানলা কপাট আমার ভেঙে যাবে, সেই জন্য জানলা দরজা দিয়েই শুই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট করে দিচ্ছি, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই বন্ধুটার ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারাও ফলো করে দিও। তো আজকের মতো টাটা।